অ গিন্নি, অ গিন্নি, বলছি এবার দুটো খেতে দাও, সকাল তরে কিছুই খাই না, বলছি এবার দুটো খেতে।
তোমার কি মুরত আছে নাকি যে দুটো কেটে পয়সা তো রোজগার করতেও পারো না, এসে বলো যে কিছু কেটে দাও, কেটে দাও।
বলছি যে মুদির দোকান থেকেও তো পারতে কিছু আনতে, খেতাম। অনেক সময় তো তার দোকান থেকে কিছু না থাকলে আনি, এনতে খেতাম।
আর কি মুরদ আছে নাকি যে মুদির দোকান থেকে বলছে আর দিবে না, বুঝলে? এখন আমার কাছ থেকে যাও, যাও এখান থেকে।
ঠিক চোখ যাই সেদিকে যাব, আর তোমার ধারে আসবো না, বুঝলে গিন্নি? যেদিকে যাই পয়সা হলেও আসবো না, বুঝলে? যাও।
যাও যাও, এবার তো যে সময় পয়সা আসবে সে সময় ঠিকই আসবে, রাত হলেই ঠিকই আসবে ভূতের ডরে। যাও যাও।
এ বাবা রে, এটা আমি কোথায় চলে আসলাম? না না না, এটা তো আমি ভুসুন্ডির মাঠে চলে আসলাম। না না না, এই গাছটার উপরে উঠে পড়ি। কালো রাত, কালো রাতে যেন এক ছায়া ভুসুন্ডির মাঠ ঘিরে রয়েছে। ফটিক একা একা গাছের উপরে বসে রয়েছে।
কালিয়া বুড়ি বনে জঙ্গলে বেশে বেশে ঘুরি, চু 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 হুঁশিয়ার।
বাবারে, এটা আমি কোথায় চলে আসলাম? এটা তো ভূতের কারখানা। হ্যাঁ, বেঁচে বাপ ফিরতে পারলে বাপের নাম। ওটা কি, ওটা কি বাবা নাচছে?
মাউ কাউ, মানুষের গন্ধ পাও, হাউ মাউ কাউ, মানুষের গন্ধ পাও, হাউ মাউ।
ধরার পাশে বসন্ডির মাটি, তোরা মানুষ পেলি কোথায়? মানুষের বাপেরও সাহস কি আছে এখানে আসতে? হি হি হি।
আছি আছি মানুষ আছি, উপরের ওই গাছটার দিকে চেয়ে তাকু, দেখো কি একটা তাজা রোগা পাতলা মানুষ। এ বাবারে, এরা মনে হয় টের পেয়ে গিয়েছে যে এখানে আমি আছি। না না না, ঠান্ডা মাথায় রেখে কিছু করতে হবে, না হলে আমি গেছি এবার। না না, ও বেটার গার মটকাই, না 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 না, ও বেটার রক্ত শুষে খায়, না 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 না, ও বেটার কালিয়া বুনা খায়, না না না, রক্ত চুষেই খায়। বেটারা মানুষ দেখলে খালি কাই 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 কাই। দুধ বেটারা মানুষ, তোদের ভূতের রাজার কাছে আমাকে নিয়ে চলতো, খালি মানুষ দেখলে কাই কাই। এই রুগা পাতলা শরীরে কি আছে বলতো? তোদের রাজার কাছে নিয়ে চল। এই তো কাই কাই করছিস খালি, তোদের রাজার নামটি কি বলতো? ও বেটা দেখি চোখ রাঙায়, না না না, ও বেটা দেখি মুস্কির আগে, না না না, ও বেটার কালিয়া বোনা করি। আচ্ছা, তোদের ভূতের রাজার নাম কি সেটা বল, আমি সেটা জিজ্ঞেস করছি। ভূতের রাজা ব্রহ্মদত্তি, কাই শুধু পেটুক পুত্তি, ভূতের রাজা ব্রহ্মদত্তি, চস সবাই চস সবাই সবাই তাড়াতাড়ি, চস সবাই তাড়াতাড়ি, ভূতের রাজা ব্রহ্মদত্তি। হুজুর, আমি ভূষুন্ডির মাঠ থেকে এসেছি আপনাকে বলতে, আমি আপনার বাপের শ্রাদ্ধ করব, বুঝলেন? আপনার বাপের শ্রাদ্ধর জন্য। একে আমার সাথে ইয়ার কি করছিস নাকি? ভূতেদের বাপের শ্রাদ্ধ কিভাবে হয় বুঝলি? তাড়াতাড়ি কি বল বলবি। এর বাবা আমাকে ঘুমের মাঝে সে স্বপ্নে বলে আমাকে শ্রাদ্ধ করো, না হলে আমার আত্মা শান্তি পাবে না, তাই এসে আপনাকে আমি বললাম। তাই কখন শ্রাদ্ধ হবে আমাকে বল। ধরার পাশে ভুসুন্ডির মাঠে কাল একটি পাক্কা সময়, এ সেই রাতে আমরা শ্রাদ্ধ করব আপনার বাপের, বুঝলেন?
ওই ভূত কিম্ভূত অদ্ভুত, আহা ভূত ওরে ভূত বাহা ভূত বারে ভূত, ভূতের বাপের শ্রাদ্ধ খেতে, ভূতের বাপের শ্রাদ্ধ খেতে দেখো এসেছে কত ভূত, বাংলার ভূত।
ভূত কিম্ভূত অদ্ভুত, ভূতের বাপের শ্রাদ্ধ খেতে দেখো এসেছে কত ভূত। বাংলার ভূত ভূত ওই ভূত কিম্ভূত অদ্ভুত। পাত পেড়ে দেয় শাঁখ চুন্নি, ভাত বেড়ে দেয় ছেঁও পেতনি, মামদ হুমদ মুখে ডাল ঢেলে বলে নিউট্রিশিয়াস ফুড। পাত পেড়ে দেয় শাঁখ চুন্নি, ভাত বেড়ে দেয় ছেঁও পেতনি, মামদ হুমদ মুখে ডাল ঢেলে বলে নিউট্রিশিয়াস ফুড। স্কন্ধ কাটা দেখতে পায় না, দই নিয়ে পড়ে হুরুত। বাংলার ভূত ভূত ওই ভূত কিম্ভূত অদ্ভুত, ভূতের বাপের শ্রাদ্ধ খেতে দেখো এসেছে কত ভূত। বাংলার ভূত ভূত ওই ভূত কিম্ভূত অদ্ভুত। ব্রহ্মদত্তি সত্যি সত্যি অম্বলেতে তার পেট ভর্তি। ব্রহ্মদত্তি সত্যি সত্যি অম্বলেতে তার পেট ভর্তি। সব কটা বেল খোলে গিয়ে ফেল হজমেতে খুঁত। পান্তভূতের জ্যান্ত ছানা, পান্তভূতের জ্যান্ত ছানা, একটা খোঁড়া একটা কানা, ঝপাস করে চাটনিতে ঝাঁপিয়ে সাঁটাই সুরুত সুরুত। বাংলার ভূত ভূত ওই ভূত কিম্ভূত অদ্ভুত, ভূতের বাপের শ্রাদ্ধ খেতে দেখো এসেছে কত ভূত। বাংলার ভূত ভূত ওই ভূত কিম্ভূত অদ্ভুত, ভূতের বাপের শ্রাদ্ধ খেতে দেখো এসেছে কত ভূত। বাংলার।